দুর্গাপুজো একদম দোরগোড়ায়, আর আমার এখন মনে পড়েছে যে আমি এবছর স্কিন কেয়ারই করিনি। প্রতি বছরই ভাবি যে একটু পার্লারে যাব, একটু ফেসিয়াল করাবো, হয় সময় হয় না, না হলে ভুলে যাই। তো দিন শেষে ওই নিজেকেই নিজে একটু যত্ন করতে হয়। তো আজকে বসলাম একটু স্কিন কেয়ার করতে। তো এখানে ফার্স্ট আমি স্ক্রাব করছি ফেসটা। বডি হেয়ার বা ফেশিয়াল হেয়ার রিমুভ করার আগে একটু এক্সফোলিয়েট করে নিলে কিন্তু রেজাল্টটা খুব ভালো আসে। আর এখানে এক্সফোলিয়েট করার জন্য আমি ইউজ করেছি মুসুর ডালের গুঁড়ো। আর এখন আমি আমার জাস্ট আইব্রোজ আর আপার লিপসটা করছি, তো সেটা করার জন্য এখানে আমি ইউজ করেছি একটা অ্যালোভেরা জেল আর ভেগার এই ফেশিয়াল হেয়ারটা। আইব্রোজ করার সঙ্গে সঙ্গেই না মুখটা বেশ ফ্রেশ লাগে দেখতে। তো এখন আমি ফেস ওয়াশ করবো। তো এখানে আমি ইউজ করছি প্লামের এই ফেস ওয়াশটা। এটা আমি রেয়ারলি ইউজ করি, বেশ ভালো একটা জেন্টেল ক্লেনজার। তো এটা দিয়ে ভালোভাবে মুখটা ধুয়ে নিলাম। মুখটা ধোয়ার পরেই না ভীষণই ফ্রেশ ফিল হচ্ছে। আর এখন অ্যাপ্লাই করবো ফক্সটেলের এই পার্পেল ক্লে মাস্কটা। এটা না ইউজ করার পরে একটা ভীষণই ঠান্ডা ঠান্ডা কুলিং এফেক্ট আসে, যেটা আমার ভীষণই ভালো লাগে। আর স্কিনটাকে একটু ব্রাইটও করে, সফটও করে। তো এখানে আমি এটা ধুয়ে নিয়েছি। আর তারপর ইউজ করবো সুইস বিউটির আন্ডার আই প্যাচগুলো। আমার একটু ডার্ক সার্কেলস আছে, মাঝে মাঝে আন্ডার আইসটা ড্রাইও হয়ে যায়, তো তার জন্য আমি এটা ইউজ করি, বেশ ভালো রেজাল্ট আসে। এখন করবো রেগুলার স্কিন কেয়ার। প্রথমে ইউজ করছি প্লামের এই গ্রিন টি টোনারটা, এটা বেশ তাড়াতাড়ি স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। দেন ইউজ করবো ফক্সলারের এই ময়শ্চারাইজারটা, তোমরা যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারো। তারপরে ইউজ করছি আমি মিনিমালিস্টের এই সানস্ক্রিনটা। বাড়িতে থাকলেও দিনের বেলা একটু সানস্ক্রিন ইউজ করা ভালো। স্কিনটা তো খুবই ডাল লাগছিল দেখতে, একটুখানি স্কিন কেয়ার পরার পরেই কিন্তু বেশ ব্রাইট লাগছে, একটা গ্লো প্রোভাইড করছে। তো আমার দুর্গাপুজোর রূপচর্চা তো শেষ। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।